কাউয়া কা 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 গাছে উডি গবিয়া খা, কাউয়া কা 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 গাছে উডি গবিয়া খা। টক্কা মারি এক ডাইলা তুন আরেক ডাইলাত যা, কাউয়া কা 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 গাছে উডি গবিয়া খা। দৌড়া কাউয়া সালের হরে কা কা করে, আজগা লাগে বুইজারে লই বাইসা বাই তো হারে। দৌড়া কাউয়া সালের হরে কা কা করে, আজগা লাগে বুইজারে লই বাইসা বাই তো হারে। মেজন যদি নোয়াইয়ে তোর ভাঙুম রে বাসা, কাউয়া কা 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 গাছে উড়ি গবিয়া খা, কাউয়া কা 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 গাছে উড়ি গবিয়া খা।
নোয়াখালী অলরাউন্ডার টিভি, দৃষ্টি জুড়ে বৃহত্তর নোয়াখালী।
গানগুলো আসলে সংরক্ষণের জন্য কি আপনারা কোনো মাধ্যম বেছে নিয়েছিলেন বই বইয়ের পাশাপাশি?
বই আছে এবং রেকর্ড আছে, এগুলো গ্রামোফোন আছে, সিডি আছে, বেতার টেলিভিশনে তো আমরা গেয়ে যাচ্ছি নিয়মিত, ওখানেও রেকর্ডগুলো আছে সংরক্ষিত, ওখানে আর্কাইভে আছে, বেতার টেলিভিশনে আর্কাইভে আছে।
আর সম্ভবত আপনারা কিন্তু হাসেম উৎসব করে থাকেন প্রতি বছর।
হ্যাঁ, আমাদের একটা ফাউন্ডেশন আছে, হাসেম ফাউন্ডেশন। ওই হাসেম ফাউন্ডেশনের মাধ্যমে আমরা বিভিন্ন প্রোগ্রাম করে থাকি। তার আগে ছেলে মেয়েদেরকে আমরা কর্মশালা করাই, ওয়ার্কশপ করাই এক মাস ব্যাপী। ও ছেলে বাচ্চাদেরকে শেখাই, শিখিয়ে তারপরে ওদেরকে নিয়ে প্রোগ্রাম করি। এবং মানে দেশের দেশ বরেণ্য যে কবি, সাহিত্যিক, শিল্পী, গুণীজন, আমরা ওনাদেরকে সংবর্ধনা দেই। মাথাতে লই ন ইউনের ডরে, মাটির থুই ন হিমড়ায় ধরে, হড়াইলে আই জমি বেশি বিলাত হারাইলাম, বিলাতি ম্যাম হুতের বললাই হোলারাইলাম, বিলাতি ম্যাম হুতের বললাই হোলারাইলাম। হোলা ডরে বাড়ি তাইয়ে না, কেনে আইব বারিষ্ট নি আইতো দেয় না, ঈদে সাঁদে হরান কাঁদে আইতো যদি চায়, ইংরাজিতে গেট গেট করি হোলারে দমকায়, কিল্লাই নোখাই নোদাই হালি হুলি ডাইনি রে দিলাম, বিলাতি ম্যাম হুতের বললাই হোলারাইলাম। দমকার হরান বুঝি বুঝে ন, কেনে বুঝবো হরান তো আর কলের ইঞ্জিল ন। জ্যৈষ্ঠ মাসে আমকাণ্ডল লই গেছিলাম একবার, ম্যামে কয় who are you, get out from here. সত্তার বাঘা কুত্তার খেউয়া নিতে দিনে দুপুরে ডরাইলাম, বিলাতি ম্যাম হুতের বললাই হোলারাইলাম। আজ জাদু ঘরে আসিল না, আবিস তো নাই আরে দেই শর্মে বাঁচে না, আঞ্জা করি বাসারে কই বাড়ির জাতি ন। ম্যামে কয় গোত গোত করি নো ডার্লিং নো, বুকে হাতর বাঁধি কান্দি কান্দি হারি চলি আইলাম, বিলাতি ম্যাম হুতের বললাই হোলারাইলাম।
অনেক অনেক সুন্দর। ছেলেকে প্রতিষ্ঠিত করার পরে যা হয় আর কি, তার প্রতিচ্ছবি কিন্তু এই গানটার মধ্যে প্রকাশ পায়। আচ্ছা আপা, আমরা আবারও গানে চলে যাই।
নিশ্চয়ই। এটা হচ্ছে তারা আঙ্গ উত্তর বাড়ির তারা মুক্তি একজন মুক্তিযোদ্ধার সন্তান এদেশে কেমন আছে সেটারই বর্ণনা। উত্তর বাড়ির তারা আডি আডি বড় লোকের বাঁধে খালি বাড়া, একাত্তরের মুক্তিযুদ্ধে বাপ গেছে তার মারা, একাত্তরের মুক্তিযুদ্ধে বাপ গেছে তার মারা, আডি আডি বড় লোকের বাঁধে খালি বাড়া। তারার মায়ও বাড়া দিত তারাই খাইতো খুদ, অভাগিনী তারার মায়ের নাই রে অজ্ঞাহুত, রোগে শোকে তারার মাও ওইসে লারা লারা, আড়ি আড়ি বড় লোকের বাঁধে খালি বাড়া। তারা যখন বাড়া বাঁধে টেবাই হরে ঘাম, মুখ কান হইছে দেখতে যেমন জ্যৈষ্ঠ মাসের আম, একদিন তারাও তো আড়াই যাইব হইলে জৈবন হারা, আড়ি আড়ি বড় লোকের বাঁধে খালি বাড়া। তারা বানু বাড়া বাঁধে ঢেকিতে মারে লাতি, আস্তে আস্তে নিভি যাইব জৈবনের ওই বাতি, একদিন তারাও তো আড়াই যাইব হইলে জৈবনে হারা, আডি আডি বড় লোকের বাঁধে খালি বাড়া। উত্তর বাড়ির তারা আডি আডি বড় লোকের বাঁধে খালি বাড়া। কাউয়া কা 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 গাছে উডি গবিয়া খা, কাউয়া কা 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 গাছে উডি গবিয়া খা, টক্কা মারি এক ডাইলা তুন আরেক ডাইলাত যা, কাউয়া কা।